এই লেসগুলো দেখতে যতটা সুন্দর, কাজগুলো করা কিন্তু তার থেকেও অনেক বেশি সহজ, মানে খুবই সহজ উপায়ে এই লেসগুলো বাসায় তৈরি করে নেওয়া যায়। তো আমি এখানে একটা চাদর নিয়ে নিয়েছি, চাদরের বর্ডার লাইনে এই লেসটা আমি সেলাই করব। প্রথমে আমি লেসের বেসটা দিয়ে নিচ্ছি এইভাবে। আমার একটু সুই তুলতে প্রবলেম হচ্ছিল কারণ চাদরটা অনেক বেশি শক্ত ছিল। আর এটা কিন্তু বেবি ড্রেসের বর্ডার লাইনও দিতে পারবেন বা ড্রেসের হাতাতেও দিতে পারবেন, অনেক সুন্দর লাগবে। আর এখানে আমি চারটা সুতা নিয়েছি, এখানে চারটা লাচি সুতা নিয়েছি আমি। এই সুতাগুলো দিয়ে কাজ করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এইভাবে প্রথমে আমি লেসের বেসটা দিয়ে নিব, তারপর আমি লেসের কাজটা শুরু করব। আর এই ধরনের সেলাই কিন্তু আগেও আমার পেজে আপনারা দেখছেন, জাস্ট ইজি একটা সেলাই দিয়ে আমি এই কাজটা করব, মানে বোতাম স্টিচ দিব আর কি। আর বোতাম স্টিচ দিয়ে যে কত ধরনের সেলাই করা যায়, মানে অনেক কাজ করা যায় বোতাম স্টিচটা দিয়ে। এই সেলাইটা এতটাই সুন্দর। প্রথমে আমি এভাবে দিয়ে নিলাম। আর বোতাম স্টিচটা আপনারা যারা দেখছেন তারা সহজেই বুঝতে পারবেন, আর ভিডিওটা দেখলেও সহজে বুঝতে পারবেন আমি কতটা সহজে করতেছি। আমি প্রথমটা একদম কাছাকাছি দিয়েছি, তারপরেরগুলো আমি চেষ্টা করতেছি একটুখানি বড় বড় করে রাখার। এখানে সুতাটা বেশি টান দেওয়া যাবে না, মানে অনেক বেশি যদি টান দেওয়া হয় তাহলে কিন্তু সুতাটা কম বেশি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তারপর আমি এভাবে চেপে চেপে আবারও দিয়ে নিচ্ছি। এখানে আসলে গুনে দেওয়ার মতো কিছু নাই যে কয়টা দিতে হবে, এটা লেস অনুযায়ী বা এই যে বেসটা দিছি এইটার অনুযায়ী দিলেই হবে, যার যেমনটা পছন্দ। আর একটু ঘন করে এখানে দেয়া যেত, আমি ভাবতেছিলাম যে দিব, তারপর মনে হলো যে না, এটা ভালো লাগতেছে। আপনারা চাইলে আরও ঘন করেও দিতে পারেন। তো পর্যায়ক্রমে আমি এইভাবে পুরোটা লেসই সেলাই করে যাব। আর এটা সত্যি বলতে অনেক বেশি দ্রুত হয়, কুশি কাটার থেকেও কিন্তু এই লেসগুলো তৈরি করাটা অনেক বেশি দ্রুত হয়, অনেক বেশি ইজি কাজটা। যারা কুশি কাটার কাজ পারেন না, লেস বুনতে অসুবিধা হয়, তারা কিন্তু এই টাইপের লেসগুলো অনায়াসে তৈরি করতে পারবেন। তারপর অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় এমনটা যে কোনো একটা ড্রেস তৈরি করতেছি কিন্তু ড্রেসের সঙ্গে ম্যাচিং করে লেস পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ড্রেসের হাতাতে বর্ডার লাইন নিচে এখানে যদি লেসগুলো করে দেওয়া হয় ম্যাচিং করে, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। কারণ এই টাইপের সুতাগুলার কিন্তু সব ধরনের কালারই পাওয়া যায়। তো আমার লেসটা কিন্তু শেষ হয়ে গেছে, এটা হচ্ছে লেসের ফাইনাল লুক। আর এটা চাইলে আপনারা বিভিন্ন ড্রেসে ব্যবহার করতে পারেন।